শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আজকে সকাল সকাল মনে হলো টিফিনে একটু সবজি ম্যাগি বানাবো, কারণ ফ্রিজে অনেকগুলো সবজি পড়ে রয়েছে। তো হয় না, বাজার থেকে আসার পর লাস্টের দিকে বাজারগুলো একটা দুটো করে থেকে যায়, তো সেই জন্য ভাবলাম সবগুলো বার করি, করে দেখি কতগুলো সবজি আছে। তো সব রকম সবজি দিয়ে আজকে ম্যাগি বানালাম। আমার ছেলে খুব একটা এটা পছন্দ করে না, তাও খেলো, বললো যে না মা ভালোই হয়েছে। তো এরপরে তো প্রত্যেকটা মেয়েরই একটা চিন্তা, বেলার দিকে রান্না কি হবে। তো ফ্রিজেতে ওই বললাম যে পড়ে রয়েছে, একটা কাঁচা আম পড়েছিল। তো যদিও কাঁচা আম আলু দিয়ে টক ঝাল মিষ্টির একটা রেসিপি মাছের, তো কিন্তু যে মাছটা দিয়ে রেসিপিটা বানানো উচিত সেটা ছিল না, শোল মাছ। এই আম আলুর সঙ্গে শোল মাছটা ভীষণভাবে যায়। তো কি করা যাবে আর শোল মাছ না পাওয়া গেলে। তো বাড়িতে যে মাছ ছিল ট্যাংরা মাছ ছিল, তো ট্যাংরা মাছ দিয়েই আমি একটু টক ঝাল মাছের রেসিপি বানিয়ে ফেললাম। এটা কিছুই নয়, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আদা বাটা দিয়ে আর লঙ্কা বাটা, এর সাথে আদা বাটার সাথে লঙ্কা বাটা আর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য নুন আর চিনি। তো এই এই হচ্ছে এর মশলা। তো এখানে পেঁয়াজ রসুন এগুলো কিছুই দেব না। তো এটা দিয়ে ভীষণ সুন্দর টেস্ট হয়। সবথেকে বড় কথা, টক, টকের সঙ্গে ঝাল নুন এইগুলো ঠিকঠাক পড়লে এমনিতেই টেস্ট হয়। আর তার উপরে আমি এখানে একটা স্পেশাল মশলা দেব, সেটা হচ্ছে যেটা সব রকম গোটা জিরে, গোটা ধনে, রাঁধুনি, মৌরি এইগুলো কাঠখোলায় ভেজে গুঁড়ো করে এটাকে লাস্টে, মানে রান্নার লাস্টে এই যে এইটা, তো সব কিছু মশলা এরকমই ভেজে নিয়ে গুঁড়িয়ে আর তরকারির লাস্টে মানে হয়ে আসবে, হয়ে যাবে, তখন এই মশলাটা ছড়িয়ে দিলে অপূর্ব টেস্ট লাগে। তো অনেক দিন পরে এই জিনিসটা বানালাম, তবে এক্ষেত্রে শোল মাছটা হলে আরও বেশি ভালো হয়। তো ওই যে বললাম নেই, কিছু করার নেই। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট করে নিলাম। আর লাস্টে একটু ওই মশলা দেওয়ার পরে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। তো এটা তোমরা বানিয়ে দেখতে পারো, এটা খুব সুন্দর একটা টেস্ট ভাতের সঙ্গে। তো যাই হোক, আমি পেঁপে সেদ্ধ আর মাছের এই আইটেমটা বানিয়েছিলাম দুপুরবেলা। আর কয়েকদিন ধরে আর একটা জিনিস খুব অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে পাখি দানা আনা হচ্ছে না। এদিকে আমার ছেলের এক্সাম স্টার্ট হয়ে যাবে, কয়েকদিন বাকি আছে, তো সেই কারণে দানা আর আনা হচ্ছে না ওর পড়াশোনার জন্য। তো যাই হোক, ওকে আবার একটা কাতলা পেটি ছিল, ভাবলাম যে ওটা ভাজা রেখে দিই, ওকে মাছমোলা করে দেবো। যদি ওই টক ঝালটা একটু ওর মুখে ভালো না লাগে তো ওটাই বানিয়ে দেবো মাছমোলা। ও মাছমোলাটা খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে ওকে একটু আপেল কেটে দিলাম। আপেল খেতে খেতে ও একটু কার্টুন দেখছিল, বলল যে মা আমি একটু পরে পড়তে বসবো। তো এইদিকে আমি দুপুরবেলা বাসন টাসন সব মেজে পরিষ্কার করে উবুড় করে দিলাম। আর বারান্দায় দেখো এসে দেখছি মিষ্টির ডুপ্লিকেট হয়েছে। মিষ্টি যেরকমই তার স্বভাব, এইটার এই ককটিয়াল পাখিটার সেরকমই স্বভাবটা ওর মধ্যে ঢুকে গেছে। ভীষণ বদমাশ, মানে গেটটা একটু আলগোছভাবে থাকলে হয়, ও ঠোঁট দিয়ে ঠিক সাথে সাথে একটা সেকেন্ডে ও তুলে দেয়, তো বদমাশ হয়েছে। তো যাই হোক, এখন একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে ভোরের দিকে, তো ভাবলাম ছেলেটার জন্য ফুল স্লিভ কিছু বার করে রাখি। তো দেখলাম যে অনেকগুলো ছোট হয়ে গেছে। তো যাই হোক, ওইগুলো সারা দুপুর বিছানার খাটের নিচে বক্সগুলো গোছালাম, জামাগুলো বের করলাম, কোনটা ছোট হয়েছে কোনটা বড় হয়েছে। তো সেইগুলো বের করে আবার তো আরেকটা কাজ, সন্ধে পুজো দিয়েই আমি টিফিন টিফিন সরি ডিনার বানাতে চলে এলাম। এখানে বললাম যে কয়েকটা সবজি নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেইটা সব রকম ঢ্যাঁড়স, আলু আর কুমড়ো পেঁয়াজ দিয়ে একটু ভেজেছিলাম। আর চিলি চিকেন বানাবো বলে আমি ছোটো ছোটো পিসেস চিকেন রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকের বাসি চিকেন দিয়ে কিছু করব না, ওটা কষা কষাই করে নেবো। তো ডিনারের রুটি ছিল, কষা মাংস আর ভাজা ছিল। তো তার মধ্যে ব্লিঙ্কিটে আমার কিছু জিনিসের প্রয়োজন ছিল, সেটা রাত আটটার সময় মানে আমার মনে পড়েছিল সাতটার দিকে, তো আমি সাথে সাথে অর্ডার করেছিলাম, তো আটটার মধ্যে চলে এসেছিলো। আর দেখো আমার ছেলে মনে করেছিল এই পার্সেলের মধ্যে কিছু একটা আছে আমার জন্য, তো ভীষণ এক্সাইটেড হয়ে কাঁচি দিয়ে কেটে দেখছে ওতে বিস্কুটই আছে আর কিছুই ছিল না। তো সেই কারণে ওর একটু মনটা খারাপ হয়ে গেল। তো প্যাকেটটা দেখেও ভীষণ এক্সাইটেড ছিল যে এর মধ্যে কিছু একটা আছে। তো ও খুলেই দেখলো যে আমার জন্য কিছু নেই, ওর খানিকটা মনটাও খারাপ হয়ে গেল। দেখো এর মধ্যে কি আছে। ও দেখেই অবাক হয়ে গেছে, মা এগুলো কি, এগুলো তো বিস্কুট, আমার জন্য কিছুই নেই। আমি বলছি এগুলো তো তোমারই জন্যে, তো বিস্কুটগুলো কে খাবে? তো যাই হোক, আজকের মতো চলো, গুড নাইট।